হ্যালো আমার ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব বিভিন্ন পাখির নাম। পাখিকে ইংরেজিতে বলে বার্ড। এটা হলো চড়ুই পাখি। চড়ুই পাখিকে ইংরেজিতে বলে স্প্যারো। স্প্যারো মানে হলো চড়ুই পাখি। চড়ুই ছোট্ট আকৃতির পাখি, ঘরে ছাদের কোণে বাসা বাঁধে। এরা দানা ও ছোট পোকামাকড় খায়। এটা হলো পায়রা। পায়রাকে ইংরেজিতে বলে পিজন। পিজন মানে পায়রা। এরা শান্ত স্বভাবের পাখি, শহরে ও গ্রামে দেখা যায়। এরা ভালোবাসার প্রতীক হিসাবে পরিচিতি। এটা হলো কাক। কাককে ইংরেজিতে বলে ক্রো। ক্রো মানে হলো কাক। কাক বুদ্ধিমান পাখি, যে কোনো খাবার খেতে পারে। তারা মানুষের সঙ্গে ঘনিষ্ঠভাবে বসবাস করে। এটা হলো টিয়া। টিয়াকে ইংরেজিতে বলে প্যারট। প্যারট মানে হলো টিয়া। টিয়া সবুজ রঙের পাখি, কথা নকল করতে পারে। এরা ফল ও বীজ খেতে খুব পছন্দ করে। এটা হলো শালিক পাখি। শালিক পাখিকে ইংরেজিতে বলে ময়না। ময়না মানে হলো শালিক পাখি। শালিক কালো ও বাদামি রঙের হয়। এরা দল বেঁধে থাকে ও মানুষের কণ্ঠস্বর অনুকরণ করে। এটা হলো ঘুঘু পাখি। ঘুঘু পাখিকে ইংরেজিতে বলে ডাভ। ডাভ মানে হলো ঘুঘু পাখি। ঘুঘু শান্তপ্রিয় পাখি, জোড়ায় উড়ে বেড়ায়। তাদের ডাক খুব মিষ্টি শোনায়। এটা হলো হাঁস। হাঁসকে ইংরেজিতে বলে ডাক। ডাক মানে হলো হাঁস। হাঁস জলে ভাসতেও ডুব দিতে পারে। এরা মাছ, শৈবাল ও ছোট পোকা খায়। এটা হলো বক। বককে ইংরেজিতে বলে হিরণ। হিরণ মানে হলো বক। বক লম্বা গলা ও লম্বা পাওয়ালা পাখি। এরা নদী ও খালের ধারে মাছ ধরে খায়। এটা হলো মাছরাঙা। মাছরাঙাকে ইংরেজিতে বলে কিংফিশার। কিংফিশার মানে হলো মাছরাঙা। মাছরাঙা রঙিন ছোট্ট পাখি, জলে ঝাঁপ দিতে মাছ ধরে। এরা খুব চটপটে শিকারী। এটা হলো পেঁচা। পেঁচাকে ইংরেজিতে বলে আউল। আউল মানে হলো পেঁচা। পেঁচা রাতের পাখি, বড় বড় চোখ দিয়ে দেখে। এরা ইঁদুর ও ছোট্ট প্রাণী খায়। এটা হলো বাজ পাখি। বাজ পাখিকে ইংরেজিতে বলে ফ্যালকন। ফ্যালকন মানে হলো বাজ পাখি। বাজ পাখি খুব দ্রুত উঠতে পারে। এরা শিকার ধরতে আকাশ থেকে ঝাঁপ দেয়। এটা হলো ঈগল। ঈগলকে ইংরেজিতে বলে ঈগল। ঈগল মানে হলো ঈগল। ঈগল খুব শক্তিশালী ও বিশাল পাখি। এরা আকাশে রাজত্ব করে এবং দূর থেকে শিকার দেখে। এটা হলো কোয়েল। কোয়েলকে ইংরেজিতে বলে কুক্কু। কুক্কু মানে হলো কোয়েল। কোয়েল মিষ্টি সুরে গান গায়। এরা নিজের বাসা না বানিয়ে অন্যের পাখির বাসায় ডিম পাড়ে।
এটা হলো ময়ূর। ময়ূরকে ইংরেজিতে বলে পিকক। পিকক মানে হলো ময়ূর। ময়ূর সবচেয়ে সুন্দর পাখি। রঙিন পালক মেলে নাচে। এরা ভারতের জাতীয় পাখি। এটা হলো দোয়েল পাখি। দোয়েল পাখিকে ইংরেজিতে বলে ম্যাকপাই রবিন। ম্যাকপাই রবিন মানে হলো দোয়েল পাখি। দোয়েল ছোট্ট কালো সাদা পাখি। এরা সুন্দর সুরে গান গায়। এটা হলো চিল। চিলকে ইংরেজিতে বলে কাইট। কাইট মানে হলো চিল। চিল আকাশে ঘুরে বেড়ায় এবং মৃত প্রাণী খায়। এরা আকাশে উঁচুতে উঠতে পারে এবং খুব পারদর্শী। এটা হলো বাবুই পাখি। বাবুই পাখিকে ইংরেজিতে বলে উইভার বার্ড। উইভার বার্ড মানে বাবুই পাখি। বাবুই পাখি ঘাস দিয়ে ঝুলন্ত সুন্দর বাসা বানায়। এরা প্রকৃতির স্থপতি নামে পরিচিত। এটা হলো টুনটুনি পাখি। টুনটুনি পাখিকে ইংরেজিতে বলে টেলর বার্ড। টেলর বার্ড মানে হলো টুনটুনি পাখি। টুনটুনি পাতা দিয়ে সেলাই করে বাসা বানায়। এরা ছোট্ট ও তেজি পাখি। এটা হলো বুলবুল। বুলবুলকে ইংরেজিতে বলে বুলবুল। বুলবুল মানে হলো বুলবুল। বুলবুল মিষ্টি কণ্ঠের গান গায়। এরা বাগানে ফুলের কাছে ঘোরাফেরা করে। খুব সুন্দর একটি পাখি। এটা হলো কন্নারি। কন্নারিকে ইংরেজিতে বলে কন্নারি। কন্নারি মানে হলো কন্নারি। কন্নারি একটি উজ্জ্বল হলুদ রঙের ছোট্ট পাখি। এরা খুব দেখতে খুব মিষ্টি।